কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ USA T20 cricket series. এই সিরিজটি হবে কাল থেকে শুরু এবং কালকে প্রথম টি-20 অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো সময়সূচি কয়টা থেকে ম্যাচ শুরু হবে তাই জানেন না, তাই এই ভিডিওটি বানিয়েছি। এখন পর্যন্ত টি-20-তে বাংলাদেশকে বা কোনো ফরম্যাটে হারাতে পারেনি ইউএসএ। সব কিছু মিলে এই ম্যাচটি কাল ইউএসএর মাটিতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। এই ম্যাচটি অবশ্যই সকল বাংলাদেশিরা দেখতে পারবে, কারণ সেই সময় হয়তো কেউ ব্যস্ত থাকে না, কিন্তু পরবর্তীতে অনেকে চাকরি কিংবা বিভিন্ন জায়গায় চলে যায়, তাই ম্যাচটি দেখা হবে না অনেকের। যাই হোক, এই ম্যাচটি অবশ্যই জিততে চাইবে বাংলাদেশ, কারণ পচা শামুকে পা কাটতে চায় না বাংলাদেশ এবং বিশ্বকাপের আগে কিছুটা প্রস্তুত হয়ে এবং ব্যাটিং বোলিং জ্বালিয়ে নিতে চাইবে এই ম্যাচটিতে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ আরেকটি ম্যাচ খেলবে 23শে মে। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি সিরিজ হবে বলে বিশ্বাস। দেখা যায় কী হোক, কাল থেকে বোঝা যাবে সিরিজটা কেমন জমজমাট হবে।